এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের সভার সভাপতি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি, আন্দোলন সংগ্রামের নেতা, কারা নির্যাতিত নেতা জনাব রুহুল আমিন গাজী। জনাব রুহুল আমিন গাজী।
বিশ্ব গণমাধ্যম দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভার প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় মানুষ, সাবেক তথ্যমন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আন্দোলন সংগ্রামে অন্যতম নেতা জনাব ডক্টর আব্দুল মঈন খান, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব, সম্মিলিত পেশাজীবী গোষ্ঠীর সদস্য জনাব কাদের গনি চৌধুরী, ঢাকা সাংবাদিকের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব খুরশিদ আলম, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট জনাব খায়রুল বাশার, এ.কে মহসিন, যুগ্ম মহাসচিব বাসির জামাল, এহসানুল শাওন সহ ঢাকা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক এবং ঢাকা সাংবাদিক নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি। আপনারা ইতিমধ্যে অনেক মূল্যবান কথা শুনেছেন, বিশেষ করে আমাদের মহাসচিব কাদের গনি চৌধুরী অনেক তথ্য বক্তব্য আপনাদেরকে দিয়েছেন। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস এবার বাংলাদেশে আমাকে একটি ঘটনায় খুব অবাক করেছে। জাতীয় প্রেস ক্লাব গতকাল একটি আলোচনা সভার আয়োজন করেছে। আমি যদি বলি এটি দলীয় আলোচনা সভা, তাহলে কেউ আমাকে চ্যালেঞ্জ করতে পারবেন না, কারণ সেখানে ভিন্ন মত কথা বলার জন্য কাউকে ডাকা হয়নি, ডাকা হয়েছে তাদের তল্পি বাহক লোকজন। এবং সেখানে আমার বোন বুঝতে ভুল করেছেন। সেখানে তথ্য প্রতিমন্ত্রী পরিষ্কার ভাষা বলেছেন সর্বশেষ যে সমালোচনার নামে বিরোধিতা করা যাবে না। আরো অনেক উনি কথা বলেছেন। উনি তো তথ্যমন্ত্রী হওয়ার আগেও আমরা ওনাকে চিনি। সুতরাং এই যে জাতীয় প্রেস ক্লাবকে যে দখল করার পরে যে দলীয়করণ করা হয়েছে এবং এখন পর্যন্ত সেটি বহাল আছে, এর থেকে জাতীয় প্রেস ক্লাব মুক্ত হতে পারেনি। এবং ইনশাল্লাহ জাতীয় প্রেস ক্লাবে দখলমুক্ত করার জন্য আমাদের যে আন্দোলনের সূচনা করতে হবে ইনশাল্লাহ, এবং এটা আমরা করবো ইনশাল্লাহ। কারণ এইভাবে একটি জাতীয় প্রতিষ্ঠান চলতে পারে না।
এখানে বিএনপি সমাবেশ চাইলে, অনুষ্ঠান চাইলে করতে দেওয়া হয় না, এটা করতে দেওয়া হয় না, সেটা করতে দেওয়া হয় না। কেন? আপনি কে না দেওয়া? আপনি কে জাতীয় প্রেস ক্লাব অনুষ্ঠানটাকে দলীয় অনুষ্ঠান পরিণত করার জন্য? কে আপনি? কে অধিকার দিয়েছে? আজকে তাই আমরাও আমাদের সাবেক তথ্যমন্ত্রী, এদেশের মানুষের সাবেক তথ্যমন্ত্রী এবং জনগণের মন্ত্রী এবং পরিচ্ছন্ন মন্ত্রী জনাব ডক্টর আব্দুল মঈন খানকে আমরা নিয়ে এসেছি এখানে। পার্থক্যটা শুধু বোঝার জন্য। প্রিয় সাথীরা, মুক্ত গণমাধ্যম দিবস যখন আমরা আলোচনা করি, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস, তখন আমার দেশ বন্ধ, দিনকাল বন্ধ, চ্যানেল ওয়ান বন্ধ, ইসলামী টিভি বন্ধ, দিগন্ত টিভি বন্ধ। সাগরের হত্যাকারীরা আজও ধরা পড়েনি বন্ধুগণ। সেই সময়ে 60 জন সাংবাদিক হত্যার বিচার এখনো হয়নি। প্রায় 500 শতাধিক পত্রিকা ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে বন্ধু। অনলাইন পোর্টাল প্রায় 1000 বন্ধ করে দেওয়া হয়েছে বন্ধু। সাংবাদিক নির্যাতনের শিকার কয়েক হাজার বাংলাদেশে বর্তমানে। সেদিনও আপনারা শুনেছেন যে বরিশালের একটি অঞ্চলে কিভাবে হত্যা করা হয়েছে। আপনি কোন সরকারি দলের নেতার বিরুদ্ধে, কোন এমপি মন্ত্রীর বিরুদ্ধে একটি শব্দ লেখলে আপনি আক্রান্ত শিকার হবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, করোনাকালীন সময়ে যখন স্বাস্থ্যমন্ত্রীকে নিয়ে সকল পত্রিকা রিপোর্ট হচ্ছিল, আমাদের বিনা ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী কি বললেন সংসদে দাঁড়িয়ে? ও যা লেখে লেখুক, আপনি আপনার কাম চালিয়ে যান। এরপরে আর গণমাধ্যমের অবস্থা থাকে বলেন আপনারা? এরপরে কি গণমাধ্যমের অবস্থা থাকে? থাকে না। উনি একটা পলিসি নিয়েছেন। উনার বাবা যেমন সকল পত্রিকা বন্ধ করে চারটি রেখেছিলেন সরকারি গণমাধ্যম, উনি সেটা করেননি। উনি এসে ওনার দলীয় লোকদের দিয়ে সমস্ত মিডিয়া তৈরি করেছেন। বন্ধ করার দরকার নেই, আছে। তারপর তো বিভিন্ন ধরনের ভাতা টাতা আছে, মোটামুটি সাংবাদিকরা নিয়ন্ত্রণ থাকলে হলো। আজকে সাংবাদিকরা সবচেয়ে বেশি আর্থিক সংকটে জর্জরিত। সাংবাদিকরা সকল ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগছে বন্ধুগণ। সাংবাদিকরা তার জীবনের নিরাপত্তায় সবসময় শঙ্কিত থাকে, কারণ আপনি সত্য কথা লেখলেই আক্রান্তের শিকার হবেন, আপনি সত্য কথা লেখলেই আপনি মার খাবেন, আপনার পা ভেঙে দেওয়া হবে, আপনাকে জীবন লুলা করে দেওয়া হবে, প্রয়োজনে আপনাকে আপনার পরিবার সহ দেশ ছাড়া করা হবে। এমন একটি অবস্থা হয়েছে। আজকে মাহমুদুর রহমান কোথায়? আজকে শফিক রহমান কোথায়?
আজকে তারা দেশেই থাকতে পারে নাই, দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে। পত্রিকা বন্ধ, এখানেই শেষ নয়, দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছে? তা তো এই দেশকে ভালোবাসে, কারণ একটাই, ওই যে সরকার মনে করে তাকে দেশেই রাখা যাবে না, সেই জন্য দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আজকে যারা তল্পি বায়ক হয়েছেন, যারা মনে করেছেন এই তোষামোদ করে করে একটি ভালো অবস্থা থাকবে না, এমন একটি সময় আসবে, এখন তো আমরা মামুরা, আমরা আর তারা ছাড়া আর কেউ নাই। আমি এবং তুমি দামি নির্বাচন দিয়ে একটি সংসদ গঠন করা হয়েছে। জাতীয় পার্টির 11 জন একটা ধার দিয়েছে, মানে এটা কি যে তুমি দিলাম আর কি 11টা, তাদের কোনো কথা নাই, সংসদে কোনো বিরোধী দল নাই, কথা বলার কোনো লোক নাই, সব এক বয়স এক কথা। এরকম সংসদ আর পৃথিবীতে কেউ কোথাও আছে কিনা আমাদের জানা নাই, আমাদের জানা নাই। আজকে অনেক কথা বলেন, সেদিন দেখলাম প্রধানমন্ত্রী বললেন যে আমি চলে গেলে কে আসবে? ওনার কিন্তু চলে যাওয়ার ভয় ঢুকছে মনে হয় আমার কাছে, নাহলে এই কথা বলে কেন? আরে আপনি চলে গেলে কে আসবে তো জনগণ দেখবে কি আসবে না আসবে, আপনারা তো ভাবনা কেন সেটা নিয়ে? হ্যাঁ, আর ওবায়দুল কাদের সাহেব তো দিন সারা দিন বলেই দিতেছেন, কি বলতেছেন না বলতেছেন, উনি বিএনপি যে কোনো মূল্যে ক্ষমতা দিতে যায়, এই সেই কথা। যাই হোক, আমরা সে জায়গায় যেতে চাই না, আমরা যে জায়গায় আসতে চাই। আজকে যদি গণমাধ্যমকে আমরা মুক্ত করতে চাই, গণমাধ্যমের স্বাধীনতা আনতে চাই, তাহলে প্রথম আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। যে দেশে গণতন্ত্র থাকে না, সে দেশে গণমাধ্যম মুক্ত হবে না, এবং গণমাধ্যমের কর্মীরা তারাও স্বাধীন হবে না। বন্ধুগণ, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের গণমাধ্যমের কর্মীরা আজকে স্বাধীন নয়, এবং তারা নানাভাবে আর্থিক সংকটে অনটনে জর্জরিত। বন্ধুগণ, আজকে চাকরির নিশ্চয়তা নেই, যে কোনো সময় চাকরি কথা কথা চলে যায়। গণমাধ্যম কর্মীদের মতো এইরকম নিরাপত্তাহীন অবস্থায় বাংলাদেশের কোনো মানুষ নেই। বন্ধুগণ, আজকে কথা কথায় মারধর হচ্ছে, সাগরী হত্যাকারী বিচার হচ্ছে না, সাহায্য সাংবাদিকের বিচার হচ্ছে না, বন্ধ পত্রিকাগুলি খোলার কোনো ব্যবস্থা নাই। আপনি 4টি পত্রিকা বন্ধ করে, 5 শতাধিক পত্রিকা বন্ধ করে, হাজার হাজার নিউজ পোর্টাল বন্ধ করে আপনি মুক্ত গণমাধ্যমের কথা বলছেন, হাসতেও কষ্ট লাগে, এটা চলতে পারে না। আমরা তিনটি বিষয়ে কোনো আপোষ করি না: মুক্ত গণমাধ্যম, গণতন্ত্র এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এই তিনটি বিষয়ে আমরা কথা বলবো। গণতন্ত্র না থাকলে মুক্ত গণমাধ্যম থাকবে না। মুক্ত গণমাধ্যম গণতন্ত্র না থাকলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবেই বন্ধুগণ। আজকে তাই যারা দেশকে ভালোবাসি, বাংলাদেশকে স্বাধীন রাখতে চাই, বাংলাদেশকে টিকে রাখতে চাই, আসুন আমরা গণতন্ত্র আন্দোলনে আসি। যদি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় তাহলে বাংলাদেশে ইনশাআল্লাহ গণমাধ্যম মুক্ত হবে। বন্ধুগণ, আপনাদেরকে সকলকে আগামী দিনে আন্দোলনের সক্রিয় অংশ রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন জিন্দাবাদ।